This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, সঠিক সময় ঈশ্বরের বাক্য না আসার কারণে আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। বন্ধু, আপনি কি জানেন যে আপনার বাড়িতে এমন কিছু জিনিস রয়েছে যা আপনার জীবনে ক্রমাগত ঝামেলা, দারিদ্রতা এবং রোগকে আমন্ত্রণ জানাচ্ছে? আপনি হয়তো কখনো এটি লক্ষ্যই করেননি, কিন্তু বাইবেল আমাদের স্পষ্টভাবে বলে যে এমন কিছু জিনিস রয়েছে যা শুধুমাত্র ঈশ্বরের আশীর্বাদকে আমাদের জীবনে আসতে বাধা দেয় না, বরং শয়তানকে আমাদের জীবনে কর্তৃত্ব করার সুযোগ দেয়। প্রিয়, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন বারবার ঝগড়া হয়, কেন আপনার জীবনে রোগ ব্যাধি লেগেই থাকে এবং কেন দারিদ্রতা আপনার পিছন ছাড়তে চায় না? বাইবেল অনুসারে এর কারণ হলো এমন কিছু জিনিস যা আমাদের অজান্তে আমাদের ঘরে রাখা হয়েছে। বাইবেল স্পষ্টভাবে বলে যে আমাদের কোনো কোনো জিনিসকে এড়িয়ে যাওয়া উচিত, কারণ এই জিনিসগুলি ঈশ্বরের আশীর্বাদকে বাধা দিতে পারে এবং শয়তানকে আমাদের জীবনে প্রবেশ করার সুযোগ দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই তিনটি বিপজ্জনক জিনিস সম্পর্কে বলবো যা আপনার বাড়িতে রাখার ভুল করবেন না। এই জিনিসগুলি এতটাই রহস্যময় যে প্রথমে নজরে আপনি তাদের স্বাভাবিক বলে মনে করেন, কিন্তু বাস্তবে এটা আপনার ঘরের দরজা শয়তানের জন্য খুলে দেয়। আপনি যদি আপনার বাড়িতে শান্তি, সমৃদ্ধি এবং ঈশ্বরের আশীর্বাদ চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং মনে রাখবেন, আপনি যদি আপনার ঘর থেকে এই জিনিসগুলি সরিয়ে না দেন, তবে আপনি নিজের হাতে আপনার ঘরটি নষ্ট করছেন। জানবেন, ঈশ্বরের আশীর্বাদের পথ খোলা আপনার হাতে, অথবা শয়তানকে আপনার বাড়িতে স্থান দেওয়া আপনার হাতে। এখন বাইবেলের আলোকে সেই তিনটি রহস্যময় জিনিস সম্পর্কে জানব যা কেউ তার বাড়িতে রাখলে বিপর্যয় সৃষ্টি হতে পারে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রথম জিনিস, মূর্তি এবং মিথ্যে দেবী দেবতার মূর্তি। প্রিয়, বাইবেলে স্পষ্টভাবে যাত্রাপুস্তক কুড়ি অধ্যায় তিন থেকে চার পদে বলা হয়েছে, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক, তুমি আপনার নিমিত্তে খোদিত প্রতিমা নির্মাণ করিও না। উপরিস্থ স্বর্গে, নিচস্থ পৃথিবীতে ও পৃথিবীর নিচস্থ জলমধ্যে যাহা যাহা আছে তাহাদের কোনো মূর্তি নির্মাণ করিও না। আপনি যদি আপনার বাড়িতে অন্য কোনো দেবদেবীর মূর্তি, তাবিজ বা ছবি রাখেন, তাহলে এটা পরমেশ্বরের বিরুদ্ধে সবচেয়ে বড় অপরাধ। আপনি কি আপনার বাড়িতে কোনো দেবদেবীর মূর্তি, প্রতীক বা ছবি রেখেছেন? যদি হ্যাঁ হয়, তাহলে আপনি অজান্তেই ঈশ্বরের আশীর্বাদ থেকে আপনার বাড়িকে দূরে সরিয়ে দিচ্ছেন। প্রিয়, ঈশ্বর ঈর্ষান্বিত এবং তার সন্তানদের কাছ থেকে তিনি সম্পূর্ণ বশ্যতা আশা করেন। যদি আপনি আপনার বাড়িতে অন্য দেবদেবী রাখেন, তবে আপনি তার উপস্থিতিকে প্রত্যাখ্যান করছেন। দেবদেবীর মূর্তি শয়তানকে আপনার বাড়িতে প্রবেশ করার সুযোগ দেয়। এর ফলে দ্বন্দ্ব, অশান্তি এবং পারিবারিক কলহ দেখা দেয়। বাইবেল শিক্ষা দেয় যে মন্দ বাস করে যেখানে, সেখানে ঈশ্বর নেই। দেবদেবীর মূর্তির কারণে আপনার বাড়িতে অসুস্থতা, দারিদ্রতা এবং বেদনার কেন্দ্র হয়ে উঠতে পারে। দেবদেবতার মূর্তি এবং বস্তু শুধুমাত্র আপনার বাড়িতে নেতিবাচক শক্তি নিয়ে আসে না, কিন্তু শয়তানকে আপনার পরিবারের কলহ ও বিভাজন আনার সুযোগ দেয়। বাইবেল আমাদের শেখায় যে যেখানে ঈশ্বরের নাম বলা হয় না, সেখানে মন্দ শক্তি বাস করে। দেবদেবীর মূর্তির কারণে আপনার ঘরে রোগ ব্যাধি লেগেই থাকে। প্রিয়, শয়তান এই মিথ্যে দেবদেবীর পুজোর মাধ্যমে আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করে। শয়তান আপনার বাড়িতে অভিশাপ নামিয়ে আনার জন্য এই জিনিসগুলি ব্যবহার করে। অতএব যদি আপনি মনে করেন যে আপনার বাড়িতে এই জিনিস রয়েছে, তবে বাড়িটি পরিদর্শন করুন এবং আপনার বাড়িতে এই জাতীয় জিনিসগুলি থাকলে তা ফেলে দিন। ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং প্রার্থনা করুন যে ঈশ্বর আপনার ঘরকে পবিত্র করুক। আসুন আমরা দ্বিতীয় জিনিস সম্পর্কে কথা বলি যা আমাদের ঘরে রাখা উচিত নয়। দ্বিতীয় বিষয় হলো কালা জাদু এবং তন্ত্রমন্ত্র সম্পর্কিত কোনো রকম জিনিস। প্রিয়, দ্বিতীয় বিবরণ আঠেরো অধ্যায় দশ থেকে বারো পদে লেখা আছে, তোমার মধ্যে যেন এমন কোনো লোক পাওয়া না যায় যে পুত্র বা কন্যাকে অগ্নির মধ্য দিয়া গমন করায়, যে মন্ত্র ব্যবহার করে বা গণক বা মোহক বা মায়াবী বা ইন্দ্রজালিক বা ভুতুড়িয়া বা গুণী বা প্রেতসাধক, কেননা সদাপ্রভু এই সকল কার্যকারীকে ঘৃণা করেন। আর সেই ঘৃণাহ কার্যপ্রযুক্ত তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সম্মুখ হইতে তাহাদিগকে অধিকারচ্যুত করিবেন। প্রিয়, আপনার বাড়িতে কি কেউ কালো সুতোর তাবিজ বা তান্ত্রিকের দেওয়া কিছু জিনিস রেখেছে? যদি রেখে থাকেন তাহলে ঘর থেকে বের করে পুড়িয়ে ফেলুন। জাদুবিদ্যা সম্পর্কিত জিনিস যেমন তাবিজ, কালো সুতো বা তান্ত্রিকের দেওয়া কিছু জিনিস শয়তানকে আপনার বাড়ি নিয়ন্ত্রণ করার অধিকার দেয়। এই ধরনের জিনিসগুলি আপনার অর্থনৈতিক উন্নতিকে বন্ধ করে দেয়। এই জিনিসগুলি আপনার বাড়ি থেকে টাকা অযথা ব্যয় করায় এবং এই জিনিসগুলি নিজেই আপনার সম্পদ এবং সাফল্যকে বন্ধ করে দেয়। আপনি যতই পরিশ্রম করুন না কেন, কালা জাদু সম্পর্কিত জিনিসগুলি আপনার মনে ভয় এবং অস্থিরতা তৈরি করে। এটি আপনাকে মানসিকভাবে দুর্বল করে তোলে। শয়তান এই জিনিসগুলিকে আপনার মন এবং আত্মা দখল করার জন্য ব্যবহার করে। তাবিজ এবং জাদুবিদ্যা সম্পর্কিত যে কোনো কিছু আপনার ঘরকে শয়তানের আবাসস্থল করে তোলে। আপনার বাড়িতে যদি এমন কিছু থাকে তবে আপনি অবিলম্বে তা পুড়িয়ে ফেলুন, প্রার্থনা করুন এবং ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করুন। এবার আসি তৃতীয় বিষয়ের দিকে, আপনার বাড়ির অপরিষ্কার পরিবেশ। দেখুন বন্ধু, আপনি যেখানে বাস করেন সেই পরিবেশ সম্পূর্ণ শুদ্ধ এবং পবিত্র থাকা উচিত। আপনার বাড়ির পরিবেশ যদি শুদ্ধ এবং পবিত্র থাকে তবে তা আপনার মনের উপরে গভীরভাবে প্রভাব ফেলবে। আপনার মনে আনন্দ এবং পবিত্রতা বজায় থাকবে। অপরিষ্কার পরিবেশ মনকে অশান্ত করে, মনকে অধৈর্য বানিয়ে তোলে। তাই আপনার বাসস্থানকে সম্পূর্ণ শুদ্ধ এবং পবিত্র রাখার চেষ্টা করুন। আপনার বাড়িতে ঈশ্বরের আশীর্বাদ আসার জন্য বাড়ির পরিবেশ শুদ্ধ এবং পবিত্র থাকা উচিত। যদি আপনার বাড়ির পরিবেশ নোংরা, অপরিষ্কার এবং অশুদ্ধ জিনিসে পরিপূর্ণ থাকে তবে তা শয়তানের বাসস্থানে পরিণত হয়ে ওঠে, যার কারণে বাড়িতে রোগ ব্যাধি কলহ লেগেই থাকে। তাই বন্ধু, আপনার বাড়ির পরিবেশকে ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ করার জন্য সর্বদা পরিষ্কার এবং পরিচ্ছন্ন ও পবিত্র রাখুন। এই তিনটি জিনিস ঘরে রাখলে শুধু আপনার জীবনই নষ্ট হয় না, আপনার পরিবারকেও সমস্যায় ফেলে দেয়। বাইবেল আমাদের সতর্ক করে যে শয়তান সর্বদা এমন একটি সুযোগ খুঁজছে যেটার মাধ্যমে আমাদের জীবনকে ধ্বংস করতে পারে। তাহলে আজই আপনার বাড়িটি গভীরভাবে পরিদর্শন করার চেষ্টা করুন। বাইবেলের নীতির সাথে সাংঘর্ষিক যে কোনো জিনিস শনাক্ত করতে আজই আপনার বাড়ির পুঙ্খানুপুঙ্খ পরিদর্শন করুন, প্রার্থনা করুন এবং ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং অবিলম্বে এই জিনিসগুলি ধ্বংস করুন এবং আপনার বাড়িকে পরিশুদ্ধ করুন। আপনার বাড়িটি কেবল ইট এবং পাথরের তৈরি জায়গা নয়, এটা এমন একটা জায়গা যেখানে ঈশ্বরের আশীর্বাদ নেমে আসে। এটা শুদ্ধ এবং পবিত্র রাখুন। ঈশ্বরের বচন বলছে, যে আমার সাথে আছে আমি তাকে ছেড়ে যাব না। মনে রাখবেন, আপনি যখন আপনার বাড়ি থেকে এই জিনিসগুলিকে সরিয়ে ফেলবেন তখন আপনি দেখতে পাবেন কিভাবে আপনার জীবন বদলে যায়। আপনার বাড়িতে শান্তি, সমৃদ্ধি এবং ঈশ্বরের কৃপা আসতে শুরু করবে। এখন থেকে ভুল করেও এই তিনটি জিনিস ঘরে রাখবেন না এবং ঈশ্বরের বিস্ময়কর আশীর্বাদের অভিজ্ঞতা অর্জন করুন। এই সমস্ত জিনিস শুধুমাত্র বস্তু জগতের মধ্যেই সীমাবদ্ধ নয়। আমরা আমাদের ঘরে যা রাখি তা শুধু আমাদের জীবনকে প্রভাবিত করে না, বরং এটি আমাদের আত্মা ও মনের উপরে গভীরভাবে প্রভাব ফেলে। যখন আমরা এই নেতিবাচক জিনিসগুলি থেকে মুক্তি পাই তখন আমরা আমাদের জীবনে একটি নতুন অধ্যায় শুরু করি। প্রিয়, তুমি আজ যা শুনছ তা শুধু শিক্ষা নয়, এটি একটি গভীর সত্য যা অবলম্বন করলে আপনার জীবন বদলে যাবে। একটা কথা মনে রাখবেন, আপনার ঘর এবং আপনার চারপাশের সব কিছু, তা সে মূর্তি, তন্ত্রমন্ত্র সামগ্রী বা অপবিত্র জিনিসই হোক না কেন, এই সবই ঈশ্বরের আশীর্বাদকে অবরুদ্ধ করে রাখে। এগুলো শুধু বস্তুগত বিষয় নয়, বরং শয়তানের মন্দ পরিকল্পনার অংশ।
যখন আমরা আমাদের জীবন থেকে এই জিনিসগুলোকে সরিয়ে ফেলি, তখন ঈশ্বরের আশীর্বাদের দরজা খুলে যায়। এখন যেহেতু আপনি জানেন যে এই তিনটি জিনিস আপনার বাড়িতে থাকা উচিত নয়, আপনার বাড়িকে পবিত্র এবং ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ রাখা আপনার দায়িত্ব। মনে রাখবেন, আপনি যখন ঈশ্বরের আদেশ অনুসরণ করেন তখন তিনি আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসেন। আজ একটি নতুন পদক্ষেপ শুরু করুন এবং আপনার ঘর থেকে তিনটি জিনিস সরিয়ে ফেলুন যা ঈশ্বরের সাথে আপনার সম্পর্ককে দুর্বল করে, এবং তারপর দেখুন কিভাবে সুখ এবং সমৃদ্ধি আপনার বাড়িতে আসে। প্রিয় বন্ধু, আপনি যদি সত্যই খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন তবে এই বাক্যগুলির সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে এবং ডিভাইন আপনাকে সাহায্য করবে বাইবেলের বাক্যকে আপনার অন্তর্মনে স্থাপন করতে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমিন।